কসমস লেডিবার্ড বন্ধুরা, এটা কসমস লেডিবার্ড, আর এটা ক্যালেন্ডুলা, এটা হচ্ছে সালোসিয়া, আর এটা হচ্ছে ইনকা গাঁদা। ইনকা গাঁদার অনেকগুলো জাতি রয়েছে, যেমন Inca gold coin, Inca French, safari ইত্যাদি ইত্যাদি। যেমন এটা হচ্ছে কালারিং লঙ্কা, অর্থাৎ বনসাই অর্নামেন্টাল চিল্লি। তো আমরা আজকে কিন্তু এরকম কয়েকটি বিষয় নিয়ে একটু শেয়ার করব। যেমন এটা হচ্ছে পপি, তো এটা ভিনকা, এটা হচ্ছে কিন্তু টোরেনিয়া। দেখুন এই যে ছোট ছোট গাছটা, এটা হচ্ছে প্যান্সি বাটারফ্লাই। আচ্ছা, এটা কিন্তু স্টক স্টক। তো আমরা এই কয়েকটি গাছ করি, কিন্তু খুব একটা ভালো অনেকেই করতে পারি, আবার করতে পারি না। আর যাতে আমরা সকলেই ভালো করতে পারি সেটা তো জানবই, অন্যান্য গাছের সময় থাকলে অবশ্যই একটু জানবো। বন্ধুরা, এই যে গাছগুলো, এদের সম্বন্ধে খুব ভালো করে আমাদেরকে জানতে হবে। একটু মনোযোগ সহকারে বিষয়গুলো আমরা যদি জেনে নিতে পারি তাহলে কিন্তু ভালো করতে পারি। বন্ধু কমেন্ট করেছিলেন যে পটলেকা গাছের মাটি সম্বন্ধে একটু বলতে। তো দেখুন বন্ধুরা, এই যে পটলিকার গাছটা দেখছেন দেখছেন একদম যেন শুকনো হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, আর আপনিও রোপণ করছেন, একদমই ভালো করতে পারছেন না। তো আমরা এমন বেশ কিছু সিজন ফ্লাওয়ার রয়েছে যাদেরকে খুব ভালো করতে পারি না। গাছ করলেও আমরা সব ধরনের সিজন ফ্লাওয়ার যেন ভালো করতে পারি না। যেমন ধরুন এটা হচ্ছে মাছি গাঁদা। হ্যাঁ, ওই মাছি গাঁদা মানে একদম ছোট ছোট ফুল হয় আর খুব ভালো দেখতে কিন্তু। তো এই যে মাছি গাঁদা আমরা করছি, তো এই যে মাছি গাঁদাতে কি করছি বলুন তো, অনেক সময় আমরা সাপ পাউডার দিয়ে ফেলি, তাহলে কি হবে, এই মাছি গাঁদা কিন্তু বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। অর্থাৎ মাছি গাঁদা গাছে কিন্তু সাপ ফাঙ্গিসাইড কেন, যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, তাহলে গাছ জ্বলে জ্বলে গাছটি পুরোটাই কিন্তু খারাপ হয়ে যাবে, মানে আপনার গাছটি কিন্তু মারা যাবে। তো অন্যান্য গাঁদা গাছ বা অন্যান্যদের ক্ষেত্রে আপনি দিলেও মাছি গাঁদাতে কিন্তু দেবেন না। তো আমরা ওই গাছটির সম্বন্ধে জানলাম যে মাছি গাঁদা মানেই তাতে সাপ পাউডার দেব না। এবারে আসি আরেকটি গাছের ব্যাপার। এছাড়া এটা হচ্ছে স্টার ফ্লক্স। খুব সহজ একটা প্ল্যান্ট আর খুব ভালোভাবে এর ফুল পাওয়া যায়। কিন্তু দেখুন, আমরা যারা গাছ করি তাদেরকে এই কয়েকটি গাছের সম্বন্ধে একটু ভালো করে জানতে হয়। যেমন এই স্টার ফ্লক্সের গাছ আপনি কিন্তু প্রথম অবস্থায় খুব একটা বৃদ্ধি করাতে পারেন না। কারণটা কি বলুন তো, বৃদ্ধি কিন্তু গাছ হচ্ছে, অর্থাৎ এর সাইড বৃদ্ধি, এটার কিন্তু সাইড বৃদ্ধি হতে থাকে। আমরা ভাবি কি গাছটা উচ্চতায় কেন বাড়ছে না, তো এর যে সাইডের যখন কাণ্ডগুলো হতে থাকবে, এই সকল এই গাছটা কিন্তু একটা থাকবে না, একটা ঝাড় হয়ে যাবে। তো একটা ঝাড় হয়ে যাওয়ার পর সেই কাণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অর্থাৎ গাছের কাণ্ড লক্ষ্য করবেন, যে গাছগুলো আপনার ঝাড়তে হচ্ছে, যেমন আপনাদের দেখালে বুঝতে পারবেন পিটুনিয়া ফুলের গাছ। এই যে পিটুনিয়া গাছ, এটিকে যখন আপনি, এটা কি বলুন তো, আমরা গাছগুলোর এর যে কাণ্ডগুলো যখন হতে থাকবে এই পিটুনিয়া গাছে, সেগুলো কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তা নইলে আমরা পিটুনিয়া ফুল দেখতে পাচ্ছি তা কথা নয়, পরবর্তী অবস্থায় ওই কাণ্ডটা যখন আপনার মাটির মধ্যে সুন্দরভাবে শুয়ে থাকছে একটা টবের উপরে, অপোজিটে কিন্তু কাণ্ডর পচন শুরু হয়ে যায়। অর্থাৎ আপনারা যখন আপনার গাছগুলো এরকম লতানো টাইপসের হবে, মানে হ্যাঙ্গিং টাইপের হবে, সে সময় কিন্তু আপনাদেরকে একটা করে কাঠি দিতে হবে। এরকম হ্যাঙ্গিং টাইপের কোন কোন গাছগুলো ভালো হয়, যেমন আমরা হয় পিটুনিয়া সে তো জানি, হ্যাঙ্গিংয়ে করতে পারি আমরা এই ফ্লক্স, করতে পারি ইমপ্রেশন, করতে পারি এই প্যান্সি। তো বন্ধুরা, যে বিষয়টা আমরা জানবো, তাহলে কোন কোন গাছের কোন কোন ধরনের পরিচর্যা আমাদেরকে করতে হবে পরবর্তী অবস্থাতে। তাহলে আমরা যে সকল গাছগুলো একটু লতানো টাইপসের হয় তাদের কিন্তু এই কাজগুলো করব, যেমন অ্যালিসিয়াম এই গাছটি। তো এই কয়েকটি গাছ দিয়ে আপনাদেরকে বলছি, একটু বুঝে নেবেন। আর এই ধরনের গাছগুলো আমরা যখনই দেখব যে একটু ঝাড়তে হচ্ছে, তার সবসময় কাণ্ড কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করব। এবারে আসবো এদের মাটি কেমন কি হলে ভালো, আর কেনই বা এরকম পটলিকার মতো গাছগুলো ধীরে ধীরে মোচড়ে যায়, খারাপ হয়ে যায়। তো আমরা কয়েকটা গাছ খুব ভালো করতে পারি না, যেমন ধরুন আপনি ভিনকা গাছ খুব একটা ভালো করতে পারেন কিনা জানি না। ভিনকা দেখছেন একটু বৃষ্টি জল খাওয়া মানেই গাছটি কিন্তু মারা যাচ্ছে, অর্থাৎ একটা ভিনকা গাছকেও আমরা খুব একটা ভালো করতে পারছি না। তার কারণটা আমাদেরকে জানতে হয় যে ভিনকা গাছ ঠিক কোন কোন জায়গায় হয়। আমরা ভিনকা দেখেছি, মানে ভিনকার অর্থে এইটা কিন্তু হাইব্রিড, মানে ফরেন সিডস। আর এটাকে আমরা যখন নয়নতারা নামে জানছি আর কি, মানে এর যে বীজ পড়ছে আর তার থেকেই হচ্ছে চারা, আর সেই চারা থেকেই হচ্ছে কিন্তু আমাদের দেশীয় নয়নতারা। অর্থাৎ যে কোনো ফরেন সিডসের গাছ যখন আপনারা বিদেশি ফুলের বীজকে থেকে তার আবার চারা হবে, সেই চারাকে যদি আপনি আবারও তার থেকে নিজেই বীজ ধরে চারা করেন, তাহলে সেই গাছের যে উচ্চতা সেটা কিন্তু সঠিক হবে না। অর্থাৎ উচ্চতাটা কিন্তু ইন্ডিয়ান জলহাওয়া পেয়ে সেই রকমই তার গাছের গঠন তৈরি হবে। সেরকমই দেখি কিন্তু আমরা এই ভিনকা প্ল্যান্ট, অর্থাৎ নয়নতারা প্ল্যান্ট। তো আমরা এটা অনেকেই বুঝতে পারি না, যেমন বুঝতে পারি না পোর্টোলেকা প্ল্যান্ট, অর্থাৎ পোর্টোলেকার আমরা অনেকে এটাকে নাইন ও ক্লক টাইম ফ্লাওয়ার যে যে নামে জানি আর কি। তো এটা কিন্তু থাই ভ্যারাইটি, অর্থাৎ এটার ফুলের সাইজ কিন্তু অনেক বড় বড়।
আর এটাকেই যখন আমরা বারে বারে তৈরি করছি সেটাই হচ্ছে কিন্তু দেশীয়। যেমন যদি আপনি কোনো হাইব্রিড প্ল্যান্টের গাঁদা গাছ থেকে নিজেই ডগা কেটে আবার চারা তৈরি করেন, তাহলে যে গাছের উচ্চতা, ফুলের সাইজ সবই কিন্তু আপনার ছোট হতে থাকবে। বন্ধুরা, এটা আমরা জানলাম যে যে কোনো হাইব্রিড থেকে দেশীয় আমরা করেই নিতে পারি অতি সহজে। আবার ফরেন সিডসকে তাহলে ভালো রাখবো বা কি করে সেটা আমাদেরকে জানতে হবে। ভিনকা প্ল্যান্ট আমরা যদি একেবারে খুব যত্ন না নিই তাহলে কিন্তু খুব ভালো হবে, এটা আমি আপনাকে কথা দিতে পারি। ধরুন আপনি একটা ভিনকা প্ল্যান্ট আপনার যখন আমরা দেখি অনেকের বাড়ির ছাদের সাইডে ফুটে গেছে বা বাড়ির যেখানে অনেক ধরনের ইটের কুচি ইত্যাদি, মানে যেখানে সেখানে ভিনকা মানে নয়নতারার গাছ জন্মে বেশ সুন্দর হচ্ছে, অথচ আপনি একটা নিয়ে যাওয়ার পরে তাকে অনেকটা যত্ন নিচ্ছেন, ভালো হচ্ছে না। এর কারণ হচ্ছে যে এই ভিনকা গাছ অতি মাটি পছন্দ করে না। প্রথম পয়েন্ট, যে খুব বেশি মাটি দিয়ে আপনি টবে বসাবেন তা কিন্তু নয়, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে জল কিন্তু একদমই পছন্দ করে না। দুই, একেবারে প্লেন মাটিতে কিন্তু আপনি রোপণ করবেন, কারণ ভিনকা গাছ যেখানে জন্ম নেয় সেটা কিন্তু কম্প্যাক্ট। এটা আপনারা খেয়াল করলে নিশ্চয়ই পাবেন যে যেখানে ভিনকা গাছগুলো হয় বীজ পড়ে পড়ে একদম কম্প্যাক্ট মাটির মধ্যে, অর্থাৎ আপনি যে টবের মধ্যে খুব ঝুরঝুরে হালকা নানান কিছু দিয়ে আপনি মাটিটা সুন্দর করে বানিয়েছেন, সেটা থেকে আপনি যদি প্লেনভাবে ভিনকা গাছ করেন এবং খুব ছোট টবে রোপণ করেন, ধরুন আপনি চার ইঞ্চি তিন ইঞ্চি টবে যদি রোপণ করেন, তাহলে কিন্তু আপনি ভিনকাকে খুব ভালো বাঁচিয়ে রাখতে পারবেন। এবারে আসি এই ভিনকার থেকে অনেক কালার পাওয়া যায়। যখন আমরা শুধু নয়নতারা দেখি সেখানে তো দুটো তিনটে কালার দেখতে পাই, তাই না? গোলাপি, সাদা, এরকম আরেকটা ফিকে বেশ গোলাপির সঙ্গে বাই কালার কয়েকটা দেখতে পাই। কিন্তু যদি আমরা হাইব্রিডে নিই সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো কালার পাই। আর এর থেকে আমরা ডোকা কেটেও আবার চারা বানিয়ে নিতে পারি, তাহলে নিজেরা চারা বানিয়ে নিতে পারি। এর বীজ থেকে চারা করলে গাছের উচ্চতা কিন্তু বড় হবে। তো বন্ধুরা, যখন আমরা হাইব্রিড প্রজাতির ভিনকা করব সেক্ষেত্রে কিন্তু ছোট টবে রোপণ করব এবং মাঝে মধ্যে গাছটিকে কাটিং করব আর আমরা ভালো করব। ঠিক উল্টোটি যদি আপনি পটলেকা গাছ করেন, পটলেকা গাছ করেন কোনোভাবেই এই পটলেকা গাছে অতিরিক্তভাবে মাটি কম্প্যাক্ট হওয়া যাবে না, একদম আপনাকে হালকা মাটি করতে হবে এবং যে মাটিতে আপনার জলের পরিমাণ একেবারেই বেশি থাকবে না, অর্থাৎ সম্পূর্ণ যদি আপনি মাটির মধ্যে করেন এই পটলেকা ভালো করতে পারবেন না। আমরা পটলিকাতে যে কালারগুলো দেখতে পাই ছয় থেকে আট রকম, যদি আপনি হাইব্রিডের করেন তো অনেক কালার পাবেন। সে আপনি যেখান থেকে গাছ কেনেন বা নেন সেখানে গিয়ে আপনি হাইব্রিড পটলিকা নেওয়ার চেষ্টা করুন, তাতে কি হবে আপনি অনেক বেশি কালার পাবেন। এবারে আসি, এই পটলেকাটা কিন্তু ডোগা কাটিং করে তৈরি করা নয়, অর্থাৎ আপনারা যখন নার্সারি থেকে গাছ নেবেন এই পটলেকা, তখন কিন্তু ওই মানে বীজ থেকে তৈরি করা, অর্থাৎ ফরেন সিডস। এবারে যখন আপনি এই পটলিকা নেবেন, এক গুচ্ছ নেবেন এবং তাতে আপনি কালার পছন্দ মতো করে নেবেন এবং তার থেকে বারে বারে কাটিং করে চারা করবেন। এবং যে মাটিটা আপনি করবেন অবশ্যই একটু ড্রাই হতে হবে। ড্রাই করতে গেলে মাটির সঙ্গে বালি বেশি দিতে হবে, বা আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট দিয়েও যদি করেন তাহলে কি হবে, আপনাকে ধরুন যখন আপনি গাছটা রোপণ করেছেন সেটা কিন্তু আবার মাঝে মধ্যে ফেলে দিতে হবে। অর্থাৎ যদি আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট দিয়ে করেন, সেই গাছটিকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে চান, অর্থাৎ ছয় থেকে সাত মাস ছাড়া ফেলে দিতে হবে। অন্যান্য গাছেদের ক্ষেত্রে কি হয়, যেমন ধরুন আপনার এই গাঁদা, পপি, স্টক, এরা হচ্ছে কি তিন মাস চার মাসের পর আপনার গাছটি ধীরে ধীরে নিজেই মারা যাচ্ছে। কিন্তু পটলিকাকে আপনি অনেক দিন বাঁচিয়ে রাখবেন। অনেক দিন বাঁচিয়ে রাখলে আপনাকে কাটিং করে করে বারে বারে ট্রান্সফার করতে হবে। তাহলে কি হবে, এর যে দেশীয় মানে দেশীয় করতে গেলে আপনি আগেই বললাম যেটা ফরেন সিডস, তো এর বীজ থেকে যখন আপনার চারা হচ্ছে সেটার থেকেও যদি আপনি ডোকা কাটিং করে চারা করেন তাহলে সেটা কিন্তু দেশীয় হচ্ছে, আর সেটা কিন্তু খুব সহজে আপনি বাঁচাতে পারবেন। তাহলে আমরা যে পটলিকা বীজ মানে বীজের চারা নেব সেটাকেই কিন্তু আমাদের মাদার প্ল্যান্ট হিসেবে রাখবো না, সেগুলো একটা ছোট্ট টবের মধ্যে রোপণ করব, তাতে নিজেদের কালার পছন্দ মতো করে নেব। তার থেকে আমরা দেখে নেওয়ার পর আমরা নিজেরাই ডোকা কেটে আবার বসিয়ে দেবো, সুন্দর করে নিতে পারবো। বন্ধুরা, এই একটি গাছ আমি ব্যাঙ্গালোরে তো বেশ কিছুদিন একটা আমার মানে বাড়ির প্রবলেমের জন্য গিয়েছিলাম ডাক্তার দেখানোর ব্যাপার নিয়ে। তো ওখানে আমি এক মাসের উপরে ছিলাম। তো ওখানে দেখেছি যে এই জিরেনিয়াম গাছ প্রায় বাড়িতে বাড়িতেই দেখা যায় এবং তারা কিন্তু এই ডোকা কেটে কেটে চারা তৈরি করে ফেলে। তো আপনি এই জিরেনিয়ামকে কিন্তু বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারেন। একেবারে হাইড্রেঞ্জিয়া ফুলের মতো থোকে থোক ভীষণ সুন্দর এই গাছটির নাম কিন্তু জিরেনিয়াম। তো আমরা এই জিরেনিয়াম গাছকে খুব সহজে করতে পারি এবং ভালো করতে পারি। শুধু মনে রাখবো, যখন কোনো একটা সিজন সময় নিচ্ছি বটে, কিন্তু সেটাকে বারো মাসই করে নেব, তাহলে কিন্তু আমরা সেই গাছটিকে অবশ্যই তার যে মাটি মানে সয়েল তার উপরে ধ্যান দেব। বন্ধুরা, আমরা যে কোনো সিজন ফ্লাওয়ার করতে গেলে যেমন আমরা মাটিকে কি করি না, মাটিকে আমরা তার মধ্যে ফর্টি পার্সেন্ট কম্পোজ মেখে ফেলি, কিন্তু সেই গাছটাকে যদি বারো মাসই করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আট থেকে নয় মাস ছাড়া ওই মাটিকে সাইড থেকে কমিয়ে দিয়ে আবার পুনরায় মাটি বানিয়ে কিন্তু আবার গাছটি প্রতিস্থাপন করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো আমরা সিজন ফ্লাওয়ার করতে পারবো। দেখুন, অনেক রকম খাদ্য দেওয়ার থেকে আপনি যদি সাধারণভাবেই গাছকে বাড়াতে চান তাহলে খৈলের জল দেবেন, বাদাম খৈলটা দেবেন, যে কোনো গাছকে আপনি খুব ভালো রাখতে পারবেন। তো বন্ধুরা, যারা আমরা খৈল দিই অবশ্যই এই মাত্রাটা কিন্তু সহজেই দিতে পারি এবং ভালো করতে পারি। আপনারা জেনেছেন যে এক কেজি খৈল হলে দুশো গ্রাম তার সঙ্গে নাইট্রোজেন সার দেবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ হোক, আঠাশ আঠাশ গোমর হোক, ডিএপি হোক, যেটা হোক সেটা কিন্তু আপনারা দেবেন। আর তাতে সেটাকে তিন দিন তিন রাত ভিজিয়ে সেই জলটা আপনারা দেবেন, আর আপনি কিন্তু খুব ভালো গাছ অবশ্যই করতে পারবেন। বন্ধুরা, আমরা যদি এই সিজন ফ্লাওয়ার করতে চাই আমাদেরকে কম সময়ে ভালো করে নিতে হবে, কারণ খুব কম সময় থাকে এবং গাছ আমাদের সুন্দর হয়ে গেছে মনে করলে যে গাছ খুব ভালো গড়েছে, তারপরে কিন্তু খাদ্য দেওয়া বন্ধ করব, তাহলে কিন্তু আমরা গাছে ভর্তি ফুল অবশ্যই বেশি পাবো। আমরা কি করি, গাছ তৈরি হয়ে যাওয়ার পরেও খাদ্যের পর খাদ্য দিতে থাকি, আর তাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাই না। যেমন ধরুন বন্ধুরা, এই যে ইমপ্রেশনসের গাছ করবেন, ইমপ্রেশনস খুব সুন্দর ফুল দেখতে, তো ইমপ্রেশন খুবই সুন্দর দেখতে ফুল, প্রচুর পরিমাণে ফুল হয়। আর এটা কিন্তু খুব হালকা মাটি করে, ইমপ্রেশন, সিনারিয়া, এরা খুব হালকা মাটি পছন্দ করে। তাহলে আমরা সিজন ফ্লাওয়ার করলে কিন্তু অবশ্যই ফর্টি পার্সেন্ট কম্পোস্ট মাখবো, আর গাছ কিন্তু খুব ভালো করতে পারবো। শুধু প্লেন মাটিতে আপনি কিন্তু ইমপ্রেশন খুব ভালো করতে পারবেন না। দেখুন বন্ধুরা, এই ইমপ্রেশন, মারিগোল্ড এগুলো থার্মাল প্রজেক্টের যে ঘেসগুলো হয় খুব ভালো গাছ করা যায়। তো এর তার জন্য কি হয়, আপনাকে ওই শুধু খৈলের জল দিলে কিন্তু গাছ ভালো করা যাবে না, সেক্ষেত্রে আপনাকে নাইট্রোজেন এনপিকে বেশি ব্যবহার করতে হবে এবং খুব ভালো গাছ করা যায়। তো বন্ধুরা, যে যেভাবে গাছ করেন, কেউ মাটিতে করেন, কেউ এই গ্যাসের উপরে করেন, যে যেভাবেই গাছ করুন না কেন সুন্দরভাবে গাছ করুন। মাঝে মধ্যেই একটা কীটনাশক ওষুধ দিতে থাকুন, আর খুব ভালো থাকবে আপনার গাছ। গাছের সমস্যা বুঝে গাছে ওষুধ দেওয়া নয়, আগের থেকে তার একটা ওষুধ দেওয়া। সবসময় পরিমাণ কম রাখবেন, লিটারে ওয়ান এম এল করে দেবেন যে কোনো কীটনাশক, আর আপনার গাছটি কিন্তু বড় পোকার থেকে একেবারে রক্ষা পাবে, ভালো থাকবে। যদি আপনার মাইট পোকা লেগে থাকে, যেমন ডালিয়া, যেমন গাঁদা, এগুলোতে যে যে পোকাটা আপনার গোলাপে লাগে সেটা কিন্তু এদের ক্ষেত্রেও গাছে কিন্তু প্রচুর পরিমাণে মানে অ্যাটাক করে। তাহলে আমরা এদের ক্ষেত্রে যে কোনো একটা রেড মাইটের ওষুধ দেবো, আর আমরা কিন্তু এই ধরনের রোগটা ভালো করতে পারবো। তাহলে গাঁদা গাছে, ডালিয়া গাছে এদের ক্ষেত্রে যদি দেখি তাহলে কিন্তু আমরা যে কোনো একটা রেড মাইটের ওষুধ নেব। রেড মাইট অনেক কিছু পাওয়া যায়, কাকা, সোনাটা, এ ধরনের যে কোনো আপনি একটা আপনার পছন্দ মতো নেবেন, আর তাতে কিন্তু আপনার গাছ একদম ফ্রেশ হবে। তবে কয়েকটা কাজ করবেন, গাছের বৃদ্ধি সঠিক হয়ে যাওয়ার পর খাদ্য বন্ধ করবেন, ফুলে ফুলে ভরে উঠবে। সিজন ফ্লাওয়ার মানেই মাঝে মধ্যে মাটিকে এলোমেলো করবেন। গাছের বৃদ্ধি বসে যাওয়া মানেই আপনাকে সর্বপ্রথম কাজ হবে জল বন্ধ করা, আর জল বন্ধ করার পর মাটি এলোমেলো করা। তারপরেই কিন্তু আপনার গাছের মাটি শুকনো হলে আবারও জল দেওয়া, তাহলে কিন্তু আপনি একদম সুন্দর গাছ করতে পারবেন। এরপরে অনেক কাজ থাকে, সেগুলো আমাদেরকে জানতে হয়, আর না বুঝতে পারলে আমাকে ফোন করবেন। যদি সমস্যা বোধ হয় অবশ্যই ফোন করবেন। Nine six zero nine four five six one nine four এটা আমার নাম্বার। কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, নতুন বন্ধু সাবস্ক্রাইব করবেন। puspashree Nursery Kolaghat, আমি কমল আপনাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, ছোট্ট করে কয়েকটি গাছের কথা আজ বললাম। আবার দেখা হচ্ছে আগামীকাল। আর আপনারা একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।